হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, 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 হাসবি রব্বি জাল্লাল্লাহ। একা একা আছি বসে জীবনেরই চলতি পথে, চোখেরই জল ঝরে পড়ে, আবার বুক ভেঙে যায় বেদনা বেদনা। বিপদ আপদ মুসিবতে দুদিনেরই গতি পথে পাই না খুঁজে বন্ধু আমার, আল্লাহ পাই শুধু তোমায়। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ। যখন আমি বসে ভাবি একা একা মনে, পাগলে মন ব্যাকুল হয়ে মজনু হয়ে যাই তোমার স্মরণে। মন ভরে যায়, চোখ জুড়ে হায় তোমার প্রেমে মধুর টানে। আল্লাহ আল্লাহ তুমি তো শুধু আমার। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, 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 হাসবি রব্বি জাল্লাল্লাহ। মনের ভুলে ভুলে গেলে তুমি ভুলে যেও না আমাকে, তুমি হীনা এ জীবনে বেঁচে থেকে বলো লাভ কি আছে? তুমি প্রভু যেও না কভু, দুঃখের দিনেও যেন পাই তোমাকে। আল্লাহ আল্লাহ, তুমি তো শুধু আমার। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদ রাসূলুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, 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 হাসবি রব্বি জাল্লাল্লাহ। একা একা আছি বসে জীবনেরই চলতি পথে, চোখের জল ঝরে পড়ে, আমার বুক ভেঙে যায় বেদনা। বিপদ আপদ মুসিবতে দুদিনেরই গতি পথে পাই না খুঁজে বন্ধু আমার, আল্লাহ পাই শুধু তোমায়। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদ রাসূলুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ।